নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হল শুক্রবার এই কৃতি সংবর্ধনা অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি রাজীব ভট্টাচার্য অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা স্মারক তুলে দেন অতিথিরা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভূয়সী প্রশংসা করেন তিনি জানান এই বিদ্যালয় ছিয়াত্তর বছরের পুরনো প্রতি বছরই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো ফলাফল করেন পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করেন রাজ্যপাল ইন্দ্রসেনা সেনা নাল্লু that Netaji Subhachan, Subhash Vidyaniketan will continue to provide its students with a high quality education. Its commitment to excellence in un unwavering and the school is dedicated to helping the students reach their full potential. It is because of this commitment to excellence That Netaji Subhash Vidyaniketan continues to be one of the leading schools in the region. I am happy to know that this school students continuously perform at a highest level. Bureau report. As Bharat Life 24 hours.